তখনই পাশের ঘরে আগুনে ঘি ঢালছে চীন। ইসলামাবাদের
টেনশন আমার ভাল লাগে না, টেনশন বিশ্বের বহরি, টেনশন লইয়া এখন আমি কি যে কি যে করি। কিও কদুরা, আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন। খবর আছে, খবর আছে, সুখবর, বসেন, ঘুম হারাম হয়ে গেছে। আম, সম্মানিত দর্শক ভাইরা, এই মুহূর্তে আপনারা ভারত পাকিস্তানের যেই ইস্যুটা, এটা নিয়ে মোটামুটি সবাই অবগত রয়েছেন। তবে তার মধ্যে আজকে বেশ কিছু বেশ কিছু বেশ কিছু সুখবর রয়েছে, যেটা শুনলে অনেকটা আগুনে ঘি ঢালার মতো। একটু প্রতিবেদন দেখাচ্ছি, একটু মাত্র ধৈর্য ধরুন, তাহলে বিষয়টি আরো সুন্দর করে বুঝতে পারবেন। এই মুহূর্তে ভারত পাকিস্তানের যে অবস্থা, পাকিস্তান কিন্তু একেবারে প্রস্তুত যে আসবা শুরু করে দেবো, এতে কোনো সন্দেহ নাই। তবে তার মধ্যে মোদি সরকারের যে মানে মোদি সরকারের জন্য যে একটা কঠিন দুঃসংবাদ, যে এই মুহূর্তে চীন কিন্তু বেশ কিছু জিনিস দিছে, জিনিস যেটা দিয়ে খেলা হবে। আসুন দেখি আমরা ছোট্ট একটা প্রতিবেদন আপনাদেরকে দেখাই, তাহলে বিষয়টি আরো সুন্দর করে বুঝবেন আপনারা।
পাশের ঘরে আগুনে ঘি ঢালছে চীন। ইসলামাবাদের হাতে তুলে দেওয়া হয়েছে ভয়ঙ্কর এক অস্ত্র, পিএল পনেরো ক্ষেপণাস্ত্র, যার পাল্লা দুইশো কিলোমিটারেরও বেশি, গতি শব্দের চেয়ে পাঁচ গুণ। এই খবরেই দিল্লির প্রাসাদে দোলা লেগেছে। সামরিক বিশ্লেষকরা বলছেন, মোদির ঘুম হারাম, কাঁপছে নয়াদিল্লি।
ভারত পাকিস্তান সম্পর্কে নতুন করে যে আগুন জ্বলছে, তার পেছনে জ্বালানি যোগাচ্ছে চীন। ভারত যখন পাকিস্তানকে মোকাবেলায় ব্যস্ত, তখন চীন সরাসরি পাকিস্তানের হাতে তুলে দিয়েছে ভয়ঙ্কর সামরিক শক্তি। ভারতীয় সংবাদ মাধ্যম ফার্স্ট পোস্টের তথ্য অনুযায়ী, সম্প্রতি পাকিস্তানের বিমান বাহিনী যে তিনটি জেএফ সতেরো যুদ্ধবিমানের ছবি প্রকাশ করে, তাতে দেখা যায় চীনের পিএল পনেরো ক্ষেপণাস্ত্রে সজ্জিত রয়েছে বিমানগুলো। এই ছবি শুধু প্রচারণা নয়, বরং একেবারে প্রকাশ্য শক্তি প্রদর্শন। ভারতের উদ্দেশ্যে পাঠানো এক কৌশলগত বার্তা মনে করছেন বিশ্লেষকরা। চীনের রাষ্ট্রীয় সংস্থা এভিআইসি কর্তৃক নির্মিত এই ক্ষেপণাস্ত্র রাডার নিয়ন্ত্রিত সক্রিয় প্রযুক্তি ব্যবহার করে, যা বেয়ন্ড ভিজুয়াল রেঞ্জে থাকা শত্রু বিমানকে ধ্বংস করতে সক্ষম। আর এই অস্ত্রটি ভারতীয় রাফাল জেটের ইউরোপীয় মিটিওর ক্ষেপণাস্ত্রের সমকক্ষ, এমনটাই বলছেন প্রতিরক্ষা বিশ্লেষকরা। ফলে আকাশ যুদ্ধে পাকিস্তান এখন ভারতের জন্য বড় challenge.
Let there be no doubt at all.
আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, চীনের এই পদক্ষেপ মোটেই আকস্মিক নয়, বরং এটি একটি সুপরিকল্পিত কৌশল। কাশ্মীরের মতো সংঘাতময় অঞ্চলে উত্তেজনার সুযোগ নিয়ে বেজিং একদিকে যেমন নিজের অস্ত্র বিক্রির বাজার সম্প্রসারণ করছে, অন্যদিকে চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের কাঁধে বাড়তি চাপ তৈরি করছে। এটি নিছক ব্যবসা নয়, এক সামরিক প্যাচ।
से मारा है।
ভারতের সাবেক সামরিক কর্মকর্তারা বলছেন, পাকিস্তানের হাতে এই ক্ষেপণাস্ত্র তুলে দেওয়ার মাধ্যমে চীন প্রক্সি পাওয়ার ব্যালেন্স তৈরি করছে।
হ্যাঁ, কেউ মোটামুটি একটা ঈদের মতো ভাবাইছে না শরীরে? হ্যাঁ ভাবাইছে। তো সম্মানিত ভাইরা, এ হচ্ছে টোটাল বিষয়। এখন কিন্তু সকল কিছু নিয়ে মেশিনারিজ লইয়া তারা প্রস্তুত রয়েছে, যে কোনো মুহূর্তে তারা কি মনে করেন যে দিতে পারে আর কি। তো সেটা কি দিতে পারে আপনারা কিন্তু মোটামুটি আকারে বুঝতে পারতেছেন। তো সম্মানিত ভাইরা, এই হচ্ছে টোটাল বিষয়। এখন কিন্তু রাত্রে ঘুমের চোখও আমরা মাঝে মধ্যে আলি জালি দেখি, বিলকি জিলকি দেখি, কোন সময় কি আইসা পড়ে, কোন সময় কি ঘইটা যায়, কোন সময় কি করে, সেটা কিন্তু আসলে বলা যায় না। তো সম্মানিত ভাইরা, এই হচ্ছে টোটাল বিষয়। আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।